কেন্দ্রে একটা জুমলা পার্টির রাজত্ব চলছে। দুই জাদুকর নরেন্দ্র মোদী আর অমিত শাহ রাষ্ট্রীয় সন্ত্রাস সৃষ্টি করে চলেছে। ওদের পরিচয় আগে দেখাতে হবে, তা না হলে SIR যারা করতে আসবেন তাদেরকে গাছের গায়ে বেঁধে রাখা হবে। এমনই হুঙ্কার দিলেন বাসন্তীর বিধায়ক শ্যামল মণ্ডল।
শ্যামলবাবু যে ধরনের কুরুচিকর বক্তব্য দিয়েছেন সেটা ওনার দলের থেকেই কাম্য। সে গুরুত্ব বাড়ানোর জন্য উনি এই ধরনের মন্তব্য প্রতিটা ভোটের আগে করে থাকেন। উনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রীকে বলছেন ভণ্ড, উনি নিজে একজন ভণ্ড। উনি সোনারপুর থেকে তাড়া খেয়ে ক্যানিং পশ্চিমের বিধায়ক ছিলেন, এখান থেকে আবার ওনার দলের কাছে তাড়া খেয়ে উনি চলে গেলেন বাসন্তী বিধানসভা, সেখানেও এখনো উনি যাতে টিকিট পাওয়ার চান্স নেই, তাই এই ধরনের কুরুচিকর মন্তব্য করে প্রচারের আলোয় আসতে চাইছেন। উনি নিজেই একজন ভণ্ড, ওনাকে ওনার দলের কর্মীরাই খুঁজছেন গাছে বাঁধার জন্য। উনি বিরোধীদেরকে কি হুমকি দিচ্ছেন? বিরোধীদের পায়ে মাটি যথেষ্ট শক্ত, পাবলিক আপনাদের উপরে রেগে আছে, আপনাদেরকে খুঁজছে। শুধু পুলিশের ক্ষমতা, প্রশাসনিক ক্ষমতা যেদিন চলে যাবে সেদিন মানুষ আপনাদের থেকে বুঝে নেবেন। বিজেপির এটা কালচার নয় যে আপনাকে আমরা বলবো পাল্টা আপনাকে বেঁধে রাখবো। আপনার দলের লোকের থেকে আপনি বাঁচুন। আপনি ক্যানিং পশ্চিম থেকে কেন পালিয়ে বাসন্তী চলে গেলেন? আপনি এখন টিকিট নেওয়ার জন্য এই ধরনের কুরুচিকর মন্তব্য করে প্রচারের আলোয় আসতে চাইছেন। SIR নিলে আপনার অসুবিধা কোথায়? আপনারা প্রমাণ করছেন যে SIR হলে আপনাদের বিপদ। কেন SIR যারা ভারতীয় নয় তাদের বিপদ, আপনার কেন? তাহলে এর থেকে প্রমাণ করছেন যে আপনার জালি ভুয়ো SIR হলে সেগুলো বাদ যাবে, বাংলাদেশি অনুপ্রবেশকারী ভোটার তারা বাদ গেলে আপনার গদি থাকবে না, আপনাদের গদি থাকবে না। তাই এই ধরনের কুরুচিকর মন্তব্য করে প্রচারের আলোয় আসতে চাইছেন। আর আপনি যতই এই ধরনের আলোয় আসুন, আপনাদেরকে মানুষ ক্ষমা করবে না। আপনি এই গাছে বাঁধা বাঁধি আপনার নিজের দলের থেকে আগে সাবধানে থাকুন আপনি।